হ্যালো বন্ধুরা, আজকের আরও একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত। আর আজকের এই ব্লগটা হইছে আমার দাদা বিয়ে করতে যাইতেছে, তো মায়ের কোলের থেকে কেমনে কেমনে নিতে আসে, কি কি নিয়ম সব কিছু পালন করে তারপরে বিয়ে করতে যাইব। যাইব মানে বাড়িতেই তো বিয়ে, মানে একটু ঠাকুর বাড়িটারে ঘুরে আইয়া তারপরে বিয়েতে বইবো আর কি। তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা দেখতে থাকো।
তো দাদারে অখন লইয়া যাইতেছে কালী মন্দিরে, তো ঠাকুর দর্শন করে আইব, তারপরে বিয়ের পিঁড়িতে বইব। তো সঙ্গে যাইতেছে দিদি, দাদা ভাই, দিদির মেয়ে, তো দুই তিনজন মিল্লা গেছে। তো চলো ব্লগটা এনে শেষ করি, আবার আরেকটা নেক্সট ব্লগে দেখা হইব তোমাদের সঙ্গে। অখনের লাগি টাটা।